মহাশিবরাত্রি উপলক্ষে নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে এশিয়া দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গে জল ঢালতে ভক্তদের ভিড়। 1754 খ্রিস্টাব্দে নদিয়া রাজ রাজা কৃষ্ণচন্দ্র বর্গীদের হাত থেকে বাঁচতে নিজে এবং পরিবারকে বাঁচাতে কৃষ্ণগঞ্জের মাঝদিয়ার এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ ও মন্দির প্রতিষ্ঠা করেন। সেই থেকেই শুরু শিব চতুর্দশীতে শুরু হয় শিবরাত্রির পুজো। শুধু নদিয়া জেলা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্ত এই শিব চতুর্দশীতে ভিড় করেন শিবনিবাসে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শুভলিঙ্গ শিবের মাথায় জল ঢালতে। কথিত আছে, এই দিনে বেলপাতা দিয়ে শিবের মাথায় গঙ্গা জল ঢাললে মনস্কামনা পূর্ণ হয়। শিবরাত্রি উপলক্ষে শিবনিবাসে বসে মেলা। শিব চতুর্দশী উপলক্ষে এই অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রস্তুত পুলিশ প্রশাসন। শিবনিবাসে আসার প্রত্যেকটি রাস্তায় রয়েছে পুলিশের কড়া নজরদারি। মন্দির চত্বরে কোনো রকম অবাঞ্ছিত ঘটনা যাতে না ঘটে সেদিকে সচেষ্ট পুলিশ প্রশাসন। সব মিলিয়ে কৃষ্ণগঞ্জের শিবনিবাস শিবরাত্রি উপলক্ষে আজ জমজমাট। বেলা যত বাড়বে ভক্তদের ঢল ততই বাড়বে। ইতিমধ্যেই মন্দিরের ভেতরে দীর্ঘ উচ্চতার এশিয়া দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গে জল ঢেলে একটু স্পর্শ করে মানুষ তাদের আশা পূরণ করতেই ব্যস্ত এই মহাশিবরাত্রির দিনে। এদিন মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়,
নদিয়াধিরাজ কৃষ্ণচন্দ্র এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। যখন চারিদিকে বর্গী আক্রমণ শুরু হলো, তখন ওনার ফ্যামিলি রক্ষা করার জন্যে উনি এখানে এসেছিলেন এবং বর্গীদের ভয়েই এখানে শিব প্রতিষ্ঠা করলেন, কারণ বর্গীরা হচ্ছে শৈব, অধিষ্ঠিত দেবতা শিব। তাই শিব প্রতিষ্ঠা করলেন 1754 খ্রিস্টাব্দে শতাব্দে, 1754 খ্রিস্টাব্দে। আর এটা শিলালিপি আছে 1676 শতাব্দে।
বলছি যে
তখন থেকেই আমাদের এই শিবরাত্রি হয়ে আসছে। ভৌমিক একাদশীর মেলা 18 দিন পর এটা শেষ অনুষ্ঠান হয় শিবরাত্রি। সারা চার প্রহরে পুজো হয় রাত্রিবেলা। এখানে অবশ্য এক প্রহরে পরপর পরপর চার প্রহরে পুজো হয়। এই শিবরাত্রির উপকার আছে যে এই আজকের দিনে, মানে শিবরাত্রির দিনে যারা উপবাস করে শিবের মাথায় জল ঢালবে ভক্তি নিয়ে, তাতে উনি সদাই হন। একটা ছোট্ট কাহিনী আছে। এক ব্যাধ তিনি গিয়েছিলেন শিকার করতে গভীর জঙ্গলে। করতে করতে রাত্রি হয়ে গেছিলো। একটা শিকারকে নিয়ে উনি বাঘের বা যাই ভয় হোক একটা বেল গাছে উঠেছিলেন এবং তখন প্রচণ্ড ঠান্ডা, শিশির পড়ছে। এমত অবস্থায় ওই বেল গাছের নিচেই শিব এবং দুর্গা থাকতেন। এবং ওইখানে উনি যখন ঠান্ডাতে খুব কাঁপছেন, বু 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 করে আওয়াজ হচ্ছে মুখে, বইটা পড়েছে আর বেলপাতা হাতে লেগে বেলপাতা ছিঁড়ে শিশিরের মাখানো জল শিবের মাথায় পড়েছে। তখন ঘোষণা হলেন নিজের থেকে, দেবাদিদেব করলেন, কে উপরে ভক্ত আমার মাথায় আজকের এই চতুর্দশীতে বেলপাতা জল দিলেন। তখন উনি নিচে নামলেন, দেখে হর পার্বতী বসে আছেন, প্রণাম করলেন।
বলে বলে কি বর চাও নেও। এই হচ্ছে একটা ছোট্ট উপাখ্যান। এতে বোঝা যাচ্ছে যে শিবরাত্রির দিনে একটু বেলপাতার জল প্রভুর মাথায় দিলে তিনি সন্তুষ্ট হন। এখানে তাই হবে। আগামীকাল সকাল 6টাতে মন্দির শুরু হবে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।